আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, 2026 তোমাদের নতুন বাংলা বইয়ের প্রথম অধ্যায় বৈচিত্র্যময় বাংলাদেশ, এই অধ্যায়ের অনুশীলনী প্রশ্ন উত্তর সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো চলো শুরু করা যাক। অনুশীলনী ১, বর্ণ সাজিয়ে শব্দ লিখি। প্রিয় শিক্ষার্থী, এখানে তোমাদের বর্ণগুলো অগোছালোভাবে রেখে দেওয়া হয়েছে, সেগুলো তোমাদের সাজিয়ে লিখতে হবে। তো আমি তোমাদের সুবিধার্থে সাজিয়ে লিখে দিয়েছি। ১ নম্বরে জন্মভূমি, ২ নম্বরে শারীরিক, ৩ নম্বরে বৈচিত্র্য, ৪ নম্বরে সম্প্রীতি, ৫ নম্বরে জাতিগোষ্ঠী। তো প্রিয় শিক্ষার্থী, তারপরে আসতেছে তোমাদের ২ নম্বর শব্দ নিয়ে খালি জায়গায় বসাই। ক, এদেশে আছে নানা ধরনের উৎসব। খ, বৈচিত্র্য আর ভিন্নতায় সমৃদ্ধ করেছে দেশকে। গ, রেললাইন ধরে চলে রেলগাড়ি। ঘ, রাখাইনদের রয়েছে সাংগ্রাই আর চাকমাদের বিজু উৎসব। উম, মানুষ যে ধরনের কাজ করে জীবিকা নির্বাহ করে সেই কাজকে তার পেশা বলে। প্রিয় শিক্ষার্থী, নিয়মিত পড়ালেখার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ৩, প্রশ্নের উত্তর লিখি। প্রিয় শিক্ষার্থী, তোমাদের সুবিধার্থে তোমাদের প্রশ্নের উত্তরগুলো সুন্দর করে লিখে দিয়েছি। তো চলো পড়ে নেই। ক, বাংলা ছাড়াও বাংলাদেশে আর কোন কোন ভাষায় মানুষ কথা বলে? উত্তর, বাংলা ছাড়াও বাংলাদেশে বসবাসরত বিভিন্ন ক্ষুদ্র গোষ্ঠীর মানুষ নিজের মাতৃভাষায় কথা বলে, যেমন গারো, মারমা, চাকমা, সাঁওতাল, তংচঙ্গা ইত্যাদি জাতির নিজস্ব ভাষা রয়েছে। খ, বাংলাদেশে কি কি উৎসব উদযাপন করা হয়? উত্তর, বাংলাদেশে বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে এবং তারা সবাই নিজ নিজ ধর্মীয় উৎসব পালন করে, যেমন মুসলমানদের ঈদুল ফিতর ও ঈদুল আজহা, হিন্দুদের দুর্গাপূজা, বৌদ্ধদের বুদ্ধ পূর্ণিমা এবং খ্রিস্টানদের বড়দিন। এছাড়াও জাতীয়ভাবে পহেলা বৈশাখ ইত্যাদি পালন করা হয়। গ, সড়ক, নদী ও আকাশপথে কি কি বাহন দেখা যায়? উত্তর, সড়কপথে বাস, ট্রাক, রিকশা, গাড়ি, সাইকেল ইত্যাদি। নদীপথে নৌকা, লঞ্চ, স্টিমার, জাহাজ ইত্যাদি। আকাশপথে উড়োজাহাজ ও হেলিকপ্টার ইত্যাদি দেখা যায়। প্রিয় শিক্ষার্থী, তারপরে তোমাদের ঘ নাম্বার, কোন কোন পেশার মানুষ কি কি কাজ করে? উত্তর, আমাদের দেশে এবং সমাজে বিভিন্ন পেশার মানুষ বসবাস করে এবং তারা ভিন্ন ভিন্ন পেশায় কাজ করে থাকেন, যেমন কৃষক জমিতে ফসল ফলান, জেলেরা মাছ ধরেন, তাঁতিরা কাপড় বুনেন, রাজমিস্ত্রি ঘরবাড়ি তৈরি করেন এবং কামাররা লোহার জিনিসপত্র তৈরি করেন। বৈচিত্র্য কিভাবে বাংলাদেশকে সুন্দর করেছে?
উত্তর, বাংলাদেশে বিভিন্ন ধর্ম, পেশা এবং সংস্কৃতির মানুষের বসবাস। এই যে মানুষে মানুষে ভিন্নতা এবং প্রকৃতির বৈচিত্র্য, এটি আমাদের দেশকে সুন্দর ও সমৃদ্ধি করে তুলেছে। সবার মিলেমিশে থাকাই বাংলাদেশের আসল সৌন্দর্য। প্রিয় শিক্ষার্থী, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমরা পরবর্তীতে তোমাদের জন্য তোমাদের প্রতিটা বইয়ের অধ্যায় ভিত্তিক সম্পূর্ণ আলোচনার ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।